এত চিকন,
পুলসিরাত এত চিকন,
একটা চুলকে 70টা ভাগ করলে যত চিকন হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে আরো বেশি চিকন।
একটা চুলকে 70টা ভাগ করলে যত চিকন হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে আরো বেশি চিকন।
একটা তরবারি যত ধারালো হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে বেশি ধারালো।
একটা তরবারি যত ধারালো হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে বেশি ধারালো।
এবার বান্দাকে বলবে, ও বান্দা পুলসিরাতটা পাড়ি দাও, কিন্তু বান্দা পারবে না।
এবার বান্দাকে বলবে, ও বান্দা পুলসিরাতটা পাড়ি দাও, কিন্তু বান্দা পারবে না।
যদি বান্দা আল্লাহকে ডাকনেওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, যদি বান্দা নবীকে ডাকনেওয়ালা হয়, বান্দা নবীওয়ালা হয়, তাহলে বান্দা বিসমিল্লাহ বলে পাটা যখন পুলসিরাতের মধ্যে রাখবে, আলহামদুলিল্লাহ বলে পাটা উঠাইতে উঠাইতে পুলসিরাতের রাস্তাটা পার হয়ে যাবে।
যদি বান্দা আল্লাহকে ডাকনেওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, যদি বান্দা নবীকে ডাকনেওয়ালা হয়, বান্দা নবীওয়ালা হয়, তাহলে বান্দা বিসমিল্লাহ বলে পাটা যখন পুলসিরাতের মধ্যে রাখবে, আলহামদুলিল্লাহ বলে পাটা উঠাইতে উঠাইতে পুলসিরাতের রাস্তাটা পার হয়ে যাবে।
দেখছেন নিরে মুসলমান, কত মজার পুরস্কার আমার আল্লাহ তাআলা আল্লাহকে ডাকনেওয়ালা বান্দাকে প্রদান করবে।
দেখছেন নিরে মুসলমান, কত মজার পুরস্কার আমার আল্লাহ তাআলা আল্লাহকে ডাকনেওয়ালা বান্দাকে প্রদান করবে।
এবার 10 নাম্বার আরেকটা পুরস্কার দিবে গো।
এবার 10 নাম্বার আরেকটা পুরস্কার দিবে গো।
ওই বান্দা যখন সামনে জান্নাত এবং জাহান্নাম, বান্দা জান্নাতও চিনবে না, জাহান্নামও চিনবে না।
ওই বান্দা যখন সামনে জান্নাত এবং জাহান্নাম, বান্দা জান্নাতও চিনবে না, জাহান্নাম চিনবে না।
জান্নাতের ফেরেশতারা বান্দাকে আহলান ওয়া সাহালান মারহাবান বলে বলে বান্দাকে জান্নাতের দিকে আহ্বান করবে।
জান্নাতের ফেরেশতারা বান্দাকে আহলান ওয়া সাহলান মারহাবান বলে বলে বান্দাকে জান্নাতের দিকে আহ্বান করবে।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বলেন না, আমরা তো সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বলেন না, আমরা তো সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।
এ শুভপুরের বাবারা, এ যুবক ভাইয়েরা, এ দাড়ি পাকা মুরব্বীরা, পর্দার অন্তরালের আমার মা, আমরা সবাই জান্নাতের মধ্যে যাইতে চাই।
এ শুভপুরের বাবারা, এ যুবক ভাইয়েরা, এ দাড়ি পাকা মুরব্বীরা, পর্দার অন্তরালের আমার আমরা সবাই জান্নাতের মধ্যে যাইতে চাই।
জানেননি গো, এই জন্যই তো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
জানেননি গো, এই জন্যই তো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ বলে, বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা জাহান্নামী এবং দোজখীদেরকে একরকম বানাই নাই।
আল্লাহ বলে, বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা জাহান্নামী এবং দোজখীদেরকে একরকম বানাই নাই।
আল্লাহ বলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম।
আল্লাহ বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম।
এবার আপনারা বলেন, আমরা কি জান্নাতি হইতে চাই না জাহান্নামী?
এবার আপনারা বলেন, আমরা কি জান্নাতি হইতে চাই না জাহান্নামী?
কারণ জান্নাতীরা সফল কাম।
কারণ জান্নাতীরা সফল কাম।
বলেন জান্নাতীরা কি?
বলেন জান্নাতীরা কি?
জান্নাতীরা সফল কাম।
জান্নাতীরা সফল কাম।
ও বাবা, জান্নাতি হওয়ার জন্য দুনিয়ার বাজে কাজগুলা ত্যাগ করা লাগবে, ভালো কাজগুলা ধরা লাগবে।
ও বাবা, জান্নাতি হওয়ার জন্য দুনিয়ার বাজে কাজগুলা ত্যাগ করা লাগবে, ভালো কাজগুলা ধরা লাগবে।
এমন জান্নাতি হওয়ার জন্য বড় চেষ্টা করেছেন আল্লাহ তাআলার একজন বান্দা, যিনার বাড়ি হইল গজনব এলাকায়, তার নাম হলো হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
এমন জান্নাতি হওয়ার জন্য বড় চেষ্টা করেছেন আল্লাহ তাআলার একজন বান্দা, যিনার বাড়ি হইল গজনব এলাকায়, তার নাম হলো হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
উনি বলেন, ও জগতের মানুষ, আমি সুলতান মাহমুদ গজনবী পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমি একটা ইবাদত করেছি, যে ইবাদতটা পার্সোনাল, অন্য কোনো ইবাদত না।
উনি বলেন, ও জগতের মানুষ, আমি সুলতান মাহমুদ গজনবী পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমি একটা ইবাদত করেছি, যে ইবাদতটা পার্সোনাল, অন্য কোনো ইবাদত না।
ওই ইবাদত হলো কোরআনুল কারীমের আয়াত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ওই ইবাদত হলো কোরআনুল কারীমের আয়াত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এই আয়াতে আমার আল্লাহ তাআলা আমার নবীকে বলেছেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আমি আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদ দান করব। এই আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়ে যায়, আমার নবী আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ, এই মাকামে মাহমুদ যে আপনি আমারে দিবেন। এ বন্ধু, এই যে আল্লাহকে ডাক দিলেন, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কয়টা পুরস্কার দিবেন একটু মনোযোগ দিয়া শুনবেন। যেহেতু রফিকুল ইসলাম রিমন আশরাফি এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, এটার উসিলায় আমরা কেমন লাভবান হব আমাদেরকে আগে বুঝতে হবে। যদি লাভ না হয় আপনি দুনিয়াতে মাহফিলে বসবেন না। বাঙালি মানুষ এক টাকা যদি লাভ না হয়, মানুষ তুলার পূজা পর্যন্ত বইতে না খোঁজ করে। আমরা আল্লাহর বান্দা, আল্লাহকে ডাক দিয়েছে, আমার আল্লাহ কয়টা লাভ আমাদেরকে দিবে মনোযোগ দিয়া শুনবেন। এক নাম্বার, আমার আল্লাহর নবী জানিয়ে দেয়, দুনিয়াতে কোনো মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা এক নাম্বার তার হায়াতটা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। এ মুসলমান মনোযোগ দিবেন বাবা, কত মানুষ ঢাকা ল্যাবএইড হসপিটালের মধ্যে, কত মানুষ ফ্যামিলি স্পেশালাইজ হসপিটালের মধ্যে হার্ট অ্যাটাক কইরা, স্ট্রোক কইরা মুখের মধ্যে অক্সিজেন মাস্ক লাগিয়ে পয়সা থাকে। সর্বনিম্ন 20,000 থেকে শুরু কইরা আইসিইউর বিল 1,10,000 টাকা পর্যন্ত 24 ঘন্টার জন্য আসে। কিন্তু আমার আল্লাহ কয়, বান্দা, যখন তুমি তোমার জবান দিয়া আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তোমার হায়াতটা বাড়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি তার জবান দিয়া আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়াইয়া দেয়। ও বন্ধু, কামাই রুজি করার জন্য কত চেষ্টা করেন, আপনার কামাই রুজিতে বরকত হয় না। আপনার দামি বাড়ি আছে, দামি বিল্ডিং আছে, মাসে মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম আছে, কিন্তু আপনি এই ইনকাম দিয়ে কোনো শান্তি পাইতেছেন না। কিন্তু চাইয়া দেখেন, যেই ব্যক্তিটা সারাদিন রিক্সা চালায়, বাড়িতে এসে আরামসে ঘুমায়। কারণটা কি জানো? এটার অন্য কোনো কারণ না, হালাল রিজিক অর্জন করে ঘুমায়। আমার আজকে যেই ওয়াজ করব, এই ওয়াজ আপনাদের শুভপুর এলাকার অনেকের গায়ে লাগবে। বলে হুজুর কেন? কারণ আমাদের ওয়াজের ধারাবাহিকতার মধ্যে দেখবেন এলাকার বহু সুদখোরের গায়ে পড়ে, অসুবিধা হবে। আজকের ওয়াজের ধারাবাহিকতা দেখবেন অনেক ঘুষখোরের গায়ে পড়ে, দেখবেন অনেক হারামখোরের গায়ে পড়ে, দেখবেন পরের হক মাইরা মাইরা যারা খায় তারার উপরে ওয়াজটা পড়ে, দেখবেন মানুষের সম্পদ জমি দখল যারা করে, চাঁদাবাদি যারা করে, আজকের ওয়াজ তারার গায়ে যায় পড়বে। আপনাদের কারোর উপরে যদি পড়ে, আমি বলবো এই কথাটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ কোরআনে বলছে, নবীর মাধ্যমে হাদিসে জানাইছে, আর নবীজি ওলামায়ে কেরামের মাধ্যমে বলতেছে। আমি বলবো তার সুপারিশ যদি তার যদি শুধরানোর মন চাই সে শুধরে যাবে। দুই নাম্বার, হায়াতটা বাড়ানোর পরে আল্লাহ তাআলা রিজিক বাড়ায় দেয়। ও হুজুর, রিজিকটা কেমনে বাড়ায়? আল্লাহ তাআলা আপনাকে অল্প রিজিকের মধ্যে শান্তি প্রদান করবে। 300 টাকা কামাই করে যে শান্তি পাবে, দৈনিক 3000 30,000 কামাই করে সে শান্তি পাবে না। এ মুসলমান ইমানদারের দলেরা, এই জন্য 2 নাম্বার আল্লাহ তাআলার শুকরিয়া এবং আল্লাহ তাআলার প্রশংসা করলে আমার আল্লাহ তাআলা বান্দার রিজিকটা বাড়াইয়া দেয়।
এই জন্য 2 নাম্বার আল্লাহ তাআলার শুকরিয়া এবং আল্লাহ তাআলার প্রশংসা করলে আমার আল্লাহ তাআলা বান্দার রিজিকটা বাড়াইয়া দেয়।
3 নাম্বার আল্লাহ তাআলার কোনো বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত এবং রিজির পরে বান্দার যদি কোনো অভাব থাকে আমার আল্লাহ তার অভাবটা দূর করে দেয়।
3 নাম্বার আল্লাহ তাআলার কোন বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত এবং রিজিক করে। বান্দার যদি কোনো অভাব থাকে আমার আল্লাহ তার অভাবটা দূর করে দেয়।
4 নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে কোনো মুসিবতের মধ্যে থাকে, আমার আল্লাহ তারে মুসিবত থেকে উদ্ধার করে দেয়।
4 নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে কোনো মুসিবতের মধ্যে থাকে, আমার আল্লাহ তারে মুসিবত থেকে উদ্ধার করে দেয়।
5 নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়, আমার আল্লাহ তাআলা বান্দাকে রোগ থেকে শেফা দান করে।
5 নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়, আমার আল্লাহ তাআলা বান্দাকে রোগ থেকে শেফা দান করে।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ও মায়ের নবী, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা আর কি কি নিয়ামত দান করে।
সাহাবায়ে কেরাম বলে, ও মায়ের নবী, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা আর কি কি নিয়ামত দান করে?
নবী আমার বলে, 6 নাম্বার, আমার আল্লাহ তাআলা বান্দাটারে ইমানের সাথে মরণ দান করে।
নবী আমার বলে 6 নাম্বার, আমার আল্লাহ তাআলা বান্দা তারে ঈমানের সাথে মরণ দান করে।
জোরে কোন সুবহান। শুভপুর এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব করে দেয়।
এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব করে দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় পায়খানা করে দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় পায়খানা করে দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখি দিয়া রক্ত ছাইরা দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকি মুখি দিয়া রক্ত ছাইরা দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখটি উল্টে দেয়।
কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখটি উল্টে দেয়।
তার মানে এটা ইমানদারের মরণ না।
তার মানে এটা ইমানদারের মরণ না।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ইমানদারের মরণ কোনটা?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ইমানদারের মরণ কোনটা?
আমার নবী কয়, এমন ভাবে মারা যাবে, একটা ছোট্ট বাচ্চা কান্না করলে তার মাথার মধ্যে তার মা হাত বুলে দিলে বাচ্চা যেমন ভাবে আরামে ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে মরার কষ্ট টের পাবে না।
আমার নবী কয়, এমন ভাবে মারা যাবে, একটা ছোট্ট বাচ্চা কান্না করলে তার মাথার মধ্যে তার মা হাত তুলে দিলে বাচ্চা যেমন ভাবে আরামে ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে মরার কষ্ট টের পাবে না।
এই ইমানি মরণ ইমানদার বান্দা পাবে।
এই ইমানি মরণ ইমানদার বান্দা পাবে।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আর কি পুরস্কার পাবে?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আর কি পুরস্কার পাবে?
বলে 7 নাম্বার, ওই ব্যক্তি যখন কবরে যাবে, কবরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে শোয়া দিবে, দুনিয়ার মানুষ দেখবে রে, দুনিয়ার মানুষ তাকে দেখবে, ওই কবরের মধ্যে মাটির মধ্যে তারা শোয়া দেয়।
বলে 7 নাম্বার, ওই ব্যক্তি যখন কবরে যাবে, কবরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়া দিবে, দুনিয়ার মানুষ দেখবে রে, দুনিয়ার মানুষ তাকে দেখবে, ওই কবরের মধ্যে মাটির মধ্যে তারা শোয়া দেয়।
আল্লাহর নবী বলে, জান্নাতি তিনজন ফেরেশতা ওই ইমানদার বান্দার কবরের মধ্যে একটা বিছানা বিছিয়ে দিবে।
আল্লাহর নবী বলে, জান্নাতি তিনজন ফেরেশতা ওই ইমানদার বান্দার কবরের মধ্যে একটা বিছানা।
সুবহানাল্লাহ, জোরে বললেন না? আপনাদের কি কষ্ট হচ্ছে?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
ওয়াজ কি বুঝতেছেন আপনারা?
ওয়াজ কি বুঝতেছেন আপনারা?
একটু মোহাব্বতে শোনার চেষ্টা করেন।
একটু মহাব্বতে শোনার চেষ্টা করেন।
জান্নাতি বিছানা কবরে দিবেন। যে মানুষটা দুনিয়াতে কোনো বিছানাতে ঘুমাইলে শক্ত হলে তার কষ্ট হয়, কেমনে আপনি মাটির বিছানাতে শুয়ে থাকবেন? আমার বুঝে আসে না বাবা। এজন্য ইমানদার যদি হয়ে যান, আল্লাহর প্রশংসাকারী বান্দা যদি হয়ে যান, আপনার কবরের মধ্যে জান্নাতি বিছানা, এটা 7 নাম্বার পুরস্কার।
এজন্য ইমানদার যদি হয়ে যান, আল্লাহর প্রশংসাকারী বান্দা যদি হয়ে যান, আপনার কবরের মধ্যে জান্নাতি বিছানা, এটা 7 নাম্বার পুরস্কার।
নবী আমার বলে 8 নাম্বার একটা পুরস্কার, ওই কবরে যখন একটা মানুষকে শোয়ানো হবে, শোয়ানোর সময় যখন মানুষটা কবরে যায়, ওই কবরে বাঁশগুলা দেওয়ার পর, চাটাইগুলা দেওয়ার পর মানুষ মাটি দেয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
নবী আমার বলে 8 নাম্বার একটা পুরস্কার, কবরে যখন একটা মানুষকে শোয়ানো হবে, শোয়ানোর সময় যখন মানুষটা কবরে যায়, ওই কবরে বাঁশগুলা দেওয়ার পর, চাটাইগুলা দেওয়ার পর মানুষ মাটি দেয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
জবান খুলে, একটু জবান খুলে সবাই পড়ে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
জবান খুলে, একটু জবান খুলে সবাই বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই দোয়াটা পড়া যখন কবরের মধ্যে মানুষটার মাটি দেয়, মাটি দেওয়ার পর আমি জানতে চাই ওই কবরের মধ্যে কোনো লাইট, আলো, বাতি কোনো কিছু দেওয়া হয় না কি না দেওয়া হয় না?
এই দোয়াটা পড়া যখন কবরের মধ্যে মানুষটার মাটি দেয়, মাটি দেওয়ার পর আমি জানতে চাই ওই কবরের মধ্যে কোনো লাইট, আলো, বাতি কোনো কিছু দেওয়া হয় না কি না দেওয়া হয় না?
আল্লাহর নবী বলে, যদি বান্দা আল্লাহর প্রশংসাকারী বান্দা হয়, ওই বান্দার কবরে কোনো লাইট, বাতি, আলো দেওয়া লাগবে না।
আল্লাহর নবী বলে, যদি বান্দা আল্লাহর প্রশংসাকারী বান্দা হয়, ওই বান্দার কবরে কোনো লাইট, বাতি, আলো দেওয়া লাগবে না।
ওই বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আমার আল্লাহ তাআলা ওই বান্দার কপালের মধ্যে এমন একটা নূরের আলো জ্বালাইয়া দিবে।
ওই বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আমার আল্লাহ তাআলা ওই বান্দার কপালের মধ্যে এমন একটা নূরের আলো জ্বালাইয়া দিবে।
কারণ বান্দা সেজদার মধ্যে যায়া সুবহানা রাব্বিয়াল আলা বলছে, এ মুরব্বী বাবা, এ যুবক ভাই, নামাজের মধ্যে যায়া শুভপুরের মসজিদের মধ্যে সেজদা দিয়া যে কপালটা আল্লাহর কাছে ঠেকায়া দিলা, এই ঠেকানোটা তখনই কাজে লাগবে যখন দেখবা তোমার কপালের মধ্যে নামাজের নূরটা চমকাইতেছে।
কারণ বান্দা সেজদার মধ্যে যায়া সুবহানা রাব্বিয়াল
হাইরে ও মুরব্বী বাবা, জীবনে কত নামাজ তোমার কাজা হয়ে গেছে, কত নামাজ তুমি ছাইরা দিছো তোমার চাকরির জন্য। আমি তোমার করজোরে আবদার করবো রে বাবা, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাত্র যখন বয়সের ভারের কারণে ঘুমটা ভাঙ্গা যায়, পাটা ঝিনঝিন করে, বুকটা কেমন জানি কাঁপাকাঁপি করে, না ঘুমায়া থাইকা সেজদার মধ্যে মাথাটা ফালায়া ফালায়া কানবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার এই নামাজের সকল ঘাটতিগুলা পূরণ করে দিবে, তোমার কপালটারে নূরের আলো দিয়া ঝলমল করে দিবে। কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, আমার নবীর প্রেমিকের দলেরা, তার মানে 8 নাম্বার পুরস্কার কবরের মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা আপনার আমার কপালটার মধ্যে একটা নূরের আলো জ্বালায়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মহাব্বতের আওয়াজে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। একবার ছোট জায়গা, ছোট ছোট হয়ে গেছে, দরকার ছিল না এটা। ওয়া আলা আলি। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবীজি আপনার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা। হবে না, হবে না, এ বড় ভাই বসে লাগবে না। ওয়া আলা আলি মাম। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙিনী ঘুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙিনী ঘুড়ি, সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি।
ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধনী, বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলো হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। দুনিয়ার মুসলমান ইমানদার, 8 নাম্বার, আপনি যদি ইমানদার হন, আপনি যদি আল্লাহকে ডাকনেওয়ালা হন, তাহলে আপনার কবরের মধ্যে আপনার এই চেহারাটা নুরানি আলোকিত হয়ে যাবে, যে আলোতে আপনার অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে। নবী আমার বলে 9 নাম্বার একটা পুরস্কার আমার আল্লাহ দিব রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন কি পুরস্কার দিব? আমার নবী কয়ে পুরস্কারটা বড় মজা। ইয়া রাসূলুল্লাহ কেমন মজা? আমার নবী কয় যখন পুলসিরাতের সামনে যাবে, পুলসিরাতটা এত চিকন, একটা চুলকে 70টা ভাগ করলে যত চিকন হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে আরো বেশি চিকন। একটা তরবারি যত ধারালো হয়, পুলসিরাতের রাস্তাটা তার চাইতে বেশি ধারালো। এবার বান্দাকে বলবে, ও বান্দা পুলসিরাতটা পাড়ি দাও, কিন্তু বান্দা পারবে না। যদি বান্দা আল্লাহকে ডাকনেওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, যদি বান্দা নবীকে ডাকনেওয়ালা হয়, বান্দা নবীওয়ালা হয়, তাহলে বান্দা বিসমিল্লাহ বলে পাটা যখন পুলসিরাতের মধ্যে রাখবে, আলহামদুলিল্লাহ বলে পাটা উঠাইতে উঠাইতে পুলসিরাতের রাস্তাটা পার হয়ে যাবে। দেখছেন নিরে মুসলমান, কত মজার পুরস্কার আমার আল্লাহ তাআলা আল্লাহকে ডাকনেওয়ালা বান্দাকে প্রদান করবে। এবার 10 নাম্বার আরেকটা পুরস্কার দিবে গো, ওই বান্দা যখন সামনে জান্নাত এবং জাহান্নাম, বান্দা জান্নাতও চিনবে না, জাহান্নামও চিনবে না। জান্নাতের ফেরেশতারা বান্দাকে আহলান ওয়া সাহলান মারহাবান বলে বলে বান্দাকে জান্নাতের দিকে আহ্বান করবে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বলেন না, আমরা তো সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।
আপনি বলেন না, আমরা তো সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।
এ শুভপুরের বাবারা, এ যুবক ভাইয়েরা, এ দাড়ি পাকা মুরব্বীরা, পর্দার অন্তরালের আমার মা, আমরা সবাই জান্নাতের মধ্যে যাইতে চাই।
এ শুভপুরের বাবারা, এ যুবক ভাইয়েরা, এ দাড়ি পাকা মুরব্বীরা, পর্দার অন্তরালের আমার আমরা সবাই জান্নাতের মধ্যে যাইতে চাই।
জানেননি গো, এই জন্যই তো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
জানেননি গো, এই জন্যই তো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়াজ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ বলে, বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা জাহান্নামী এবং দোজখীদেরকে একরকম বানাই নাই।
আল্লাহ বলে, বান্দা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা জাহান্নামী এবং দোজখীদেরকে একরকম বানাই নাই।
আল্লাহ বলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম।
আল্লাহ বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম।
এবার আপনারা বলেন, আমরা কি জান্নাতি হইতে চাই না জাহান্নামী?
এবার আপনারা বলেন, আমরা কি জান্নাতি হইতে চাই না জাহান্নামী?
কারণ জান্নাতীরা সফল কাম।
কারণ জান্নাতীরা সফল কাম।
বলেন জান্নাতীরা কি?
বলেন জান্নাতীরা কি?
জান্নাতীরা সফল কাম।
জান্নাতীরা সফল কাম।
ও বাবা, জান্নাতি হওয়ার জন্য দুনিয়ার বাজে কাজগুলা ত্যাগ করা লাগবে, ভালো কাজগুলা ধরা লাগবে।
ও বাবা, জান্নাতি হওয়ার জন্য দুনিয়ার বাজে কাজগুলা ত্যাগ করা লাগবে, ভালো কাজগুলা ধরা লাগবে।
এমন জান্নাতি হওয়ার জন্য বড় চেষ্টা করেছেন আল্লাহ তাআলার একজন বান্দা, যিনার বাড়ি হইল গজনব এলাকায়, যার নাম হলো হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
এমন জান্নাতি হওয়ার জন্য বড় চেষ্টা করেছেন আল্লাহ তাআলার একজন বান্দা, যিনার বাড়ি হইল গজনব এলাকায়, তার নাম হলো হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
উনি বলেন, ও জগতের মানুষ, আমি সুলতান মাহমুদ গজনবী পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমি একটা ইবাদত করেছি, যে ইবাদতটা পার্সোনাল, অন্য কোনো ইবাদত না।
উনি বলেন, ও জগতের মানুষ, আমি সুলতান মাহমুদ গজনবী পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমি একটা ইবাদত করেছি, যে ইবাদতটা পার্সোনাল, অন্য কোনো ইবাদত না।
ওই ইবাদত হলো কোরআনুল কারীমের আয়াত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ওই ইবাদত হলো কোরআনুল কারীমের আয়াত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এই আয়াতটা আমার আল্লাহ তাআলা আমার নবীকে বলেছেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন।
আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আমি আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদ দান করব।
যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আমি আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদ দান করব। এই আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়ে যায়, আমার নবী আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ, এই মাকামে মাহমুদ যে আপনি আমারে দিবেন, কিন্তু আমার উম্মত।
এই আয়াত যখন আমার নবীর উপরে নাযিল হয়ে যায়, আমার নবী আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহ, এই মাকামে মাহমুদ আপনি আমারে দিবেন, কিন্তু আমার উম্মত।
আমার নবী বলেন, উম্মত, আমি আমার আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, এই তাহাজ্জুদের নামাজ যদি আমার উম্মত পড়ে, দেখেন আমার আল্লাহ বলছে তাহাজ্জুদ পড়লে নবীকে দান করবে মাকামে মাহমুদ। আমার নবী এমন টাইমে কান্না করা শুরু করছে। নবীজির স্ত্রী আবু বকর সিদ্দিকের কন্যা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি আমার নবীকে এমন ভাবে কান্না করতে দেখেছি, আমি দেখলাম আমার নবীর চোখ মুবারকগুলা লাল হইয়া ফুলে গেছে।
নবীজির স্ত্রী আবু বকর সিদ্দিকের কন্যা হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি আমার নবীকে এমন ভাবে কান্না করতে দেখেছি, আমি দেখলাম আমার নবীর চোখ মুবারকগুলা লাল হয়ে ফুলে গেছে।
নবীজির চোখ মুবারক বা এমন ভাবে পানি পড়তেছে, আমার নবীর দাড়ি মুবারকগুলা নবীর কান্নার পানিতে ভিজা গেছে।
নবীজির চোখ মুবারক এমন ভাবে পানি পড়তেছে, আমার নবীর দাড়ি মুবারকগুলা নবীর কান্নার পানিতে ভিজা গেছে।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন আমার আল্লাহর কাছে এমনি কান্দেন?
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন আমার আল্লাহর কাছে কান্দেন?
নবী কয় রে আয়েশা, আমার আল্লাহ বলেছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমার আল্লাহ তাআলা আমি নবীকে মাকামে মাহমুদ দিব।
নবী কয়, রে আয়েশা, আমার আল্লাহ বলেছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমার আল্লাহ তাআলা আমি নবীকে মাকামে মাহমুদ দিব।
আমি আমার আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার এনা মাকামে মাহমুদ দিবেন।
আমি আমার আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার এনা মাকামে মাহমুদ দিবেন।
কিন্তু আমার অনেক গুনাহগার উম্মত থাকবে, আল্লাহ আমার গুনাহগার গুনাহগার উম্মতের কি দিবেন?
কিন্তু আমার অনেক গুনাহগার উম্মত থাকবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি দিবেন?
আম্মা জান আয়েশা বলে, জগতের মানুষ, আমার নবীকে আমি প্রশ্ন করলাম, নবী গো আমার আল্লাহ তাআলা আপনি নবীরে কি বলছে?
আম্মা জান আয়েশা বলে, জগতের মানুষ, আমার নবীকে আমি প্রশ্ন করলাম, নবী গো আমার আল্লাহ তাআলা আপনি নবীরে কি বলছে?
নবী বলে, আয়েশা রে, আমি নবী দোয়া করতে দেরি রে, আমার আল্লাহ তাআলা বলেছে আমার কোনো উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমি আল্লাহর কাছে যা চাইব রে, আমি আল্লাহ তা দান করে দিব।
নবী বলে, আয়েশা রে, আমি নবী দোয়া করতে দেরি রে, আমার আল্লাহ তাআলা বলেছে আমার কোন উম্মত যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমি আল্লাহর কাছে যা চাইব রে, আমি আল্লাহ তা দান করে দিব।
এ শুভপুর এলাকার মুরব্বী বাবা রে, জীবনে অনেক গুনাহ করছি রে, আপনারা আমার গুনার খবর কেউ জানে না।
এ শুভপুর এলাকার মুরব্বী বাবা রে, অনেক গুনাহ করছি রে, আপনারা আমার গুনার খবর কেউ জানে না।
আমি আপনার কাছে বলবো, বয়সের কারণে রাত্রবেলা 2টা 3টা বাজলে হঠাৎ ঘুমটা ভাঙ্গা যায়, তখনই ওইটা তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়ায়া যাইবা আর কানবা, আল্লাহ
আমি আপনার কাছে বলবো, বয়সের কারণে রাত্রবেলা 2টা 3টা বাজলে হঠাৎ ঘুমটা ভাঙ্গা যায়, তখনই ওইটা তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে যাইবা আর কানবা, আল্লাহ
ও আল্লাহ গো, এখনো পর্যন্ত জীবনের গুনাহগুলা মাফ করাইতে পারি নাই।
ও আল্লাহ গো, এখনো পর্যন্ত জীবনের গুনাহগুলা মাফ করাইতে পারি নাই।
আল্লাহর কসম করে বলি রে, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে যদি গুনার কথা স্মরণ করে কান্দ, আমার আল্লাহকে আমি বান্দারে মাফ করি।
আল্লাহর কসম করে বলি রে, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে যদি গুনার কথা স্মরণ করে কান্দ, আমার আল্লাহকে আমি বান্দারে মাফ করি।
এই পর্দার অন্তরালের মা, অনেক মা বোনদের গর্ভে সন্তান হয় না, কত জায়গায় দৌড়াদৌড়ি করে, কত ডাক্তার কবিরাজ দেখায়।
এই পর্দার অন্তরালের মা, অনেক মা বোনদের গর্ভে সন্তান হয় না, কত জায়গায় দৌড়াদৌড়ি করে, কত ডাক্তার কবিরাজ দেখায়।
আমি বলবো মা, ডাক্তার কবিরাজ দেখাইবে এটা তোমার ফর্মালিটি মেনটেন।
আমি বলবো মা, ডাক্তার কবিরাজ দেখাইবে, এটা তোমার ফর্মালিটি মেনটেন।
আমি বলবো এখন থেকে হারাম খাবার না খায়া পর্দা পশিদায় চইলা, কোনো মহিলা যদি 3টা মাস মাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে, যদি আল্লাহরে কয় আল্লাহ একটা সন্তান দাও, আমার আল্লাহ তার সন্তান দিবে।
আমি বলবো এখন থেকে হারাম খাবার না খায়া পর্দা পশিদায় চইলা, কোনো মহিলা যদি 3টা মাস মাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে, যদি আল্লাহরে কয় আল্লাহ একটা সন্তান দাও, আমার আল্লাহ তার সন্তান দিবে।
যদি আল্লাহরে কয় আল্লাহ আমার স্বামীর কামিতা কামাই বরকত দাও, আল্লাহ বরকত দিবে।
যদি আল্লাহরে কয় আল্লাহ আমার স্বামীর কামাই বরকত দাও, আল্লাহ বরকত দিবে।
আল্লাহ আমার কঠিন রোগ বিমার তুমি আমার মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ আমার কঠিন রোগ বিমার তুমি আমার মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবে।
আমরা চাইতে জানি না, এই জন্য আমরা দেই না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেয় না।
আমরা চাইতে জানি না, এই জন্য আমরা দেই না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেয় না।
জানেননি গো, একটা ফকির যদি আপনার কাছে একবার ভিক্ষা চায়, আপনি বলেন আল্লাহর হস্তে মাফ করেন।
জানেননি গো, একটা ফকির যদি আপনার কাছে একবার ভিক্ষা চায়, আপনি বলেন আল্লাহর হস্তে মাফ করেন।
দুইবার যখন ভিক্ষা চায় আপনি বলেন আল্লাহর হস্তে মাফ করেন, কিন্তু তিনবার যখন চায় আপনি বিরক্ত হইয়া তারে দিয়া দেন।
দুইবার যখন ভিক্ষা চায় আপনি বলেন আল্লাহর হস্তে মাফ করেন, কিন্তু তিনবার যখন চায় আপনি বিরক্ত হয়ে তারে দিয়া দেন।
আমার আল্লাহ তাআলা এমন দয়ার আল্লাহ, দুনিয়ার ফকিরের ভিতরে যদি তিনবার চাওয়ার পর আপনার মনে মায়া হইতে পারে, আরে আপনারে যেই খোদা বানাইছে ওই খোদার মধ্যে তো মায়ার অভাব নাই, ওই খোদার ভিতরে দয়ার অভাব নাই।
আমার আল্লাহ তাআলা এমন দয়ার আল্লাহ, দুনিয়ার ফকিরের ভিতরে যদি তিনবার চাওয়ার পর আপনার মনে মায়া হইতে পারে, আরে আপনারে যেই খোদা বানাইছে ওই খোদার মধ্যে তো মায়ার অভাব নাই, ওই খোদার ভিতরে দয়ার অভাব নাই।
আপনি যদি তাহাজ্জুদ করে কান্দেন, আল্লাহর কাছে সন্তান চাইলে সন্তান পাবেন।
আপনি যদি তাহাজ্জুদ করে কান্দেন, আল্লাহর কাছে সন্তান চাইলে সন্তান পাবেন।
অনেকে বিদেশ যাওয়ার চেষ্টা করে যাইতে পারে না, কোনো জায়গার মধ্যে আটকা পড়ে যায়।
অনেকে বিদেশ যাওয়ার চেষ্টা করে যাইতে পারে না, কোনো জায়গার মধ্যে আটকা পড়ে যায়।
আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়েন।
আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ পড়বেন দূরের কথা, আপনি 5 নামাজ পড়েন না।
আপনি তাহাজ্জুদ পড়বেন দূরের কথা, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন না। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, আমি জানি না আপনারা কেমন আল্লাহর ইবাদত করেন।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, আমি জানি না আপনারা কেমন আল্লাহর ইবাদত করেন।
আমি আপনাদের কাছে করজোরে আবদার করব, আল্লাহকে পাওয়ার জন্য এর চাইতে সহজ কোনো রাস্তা নাই।
আমি আপনাদের কাছে করজোড়ে আবদার করব, আল্লাহকে পাওয়ার জন্য এর চাইতে সহজ কোনো রাস্তা নাই।
জোরে সরে বলেন সুবহান, আরো মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন, আরো মুহাব্বতের আওয়াজে বলেন, জনম জনম
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান।
তোমার শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ও গো দয়াময়,
তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা।